মাইকিন করে কইয়ে লাইস, নির্বাচন হইছে দশ দিন, তুই ওখানে আমার নামে বদনাম করতে যা, তুই গিয়ে কইরে লাইস, যা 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 তুই কইরে লাইস।
তুমি কইছো তো যাও, ডেট কাজ কেনে, ডেট কাজ কেনে, যা আমি অন্তরে কইয়া আইতাছি, যা তুই।
না তুই মাইকিন করবে, তুই কইছস না মানুষে কইবে, যা গিয়ে কইরে লাইস, যা যা তুই গিয়ে কইরে লাইস, পারলে আরো বিশটা মাইক লিয়ে করিস।
বন্ধু বন্ধু দাঁড়া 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 দাঁড়া, তুমি না কইছিলা তোমরা জিতবা?
কি বন্ধু? হ্যাঁ আমরা তো জিতছি বন্ধু,
তুমি কেত ভোট দিছিলা?
আনারসে ভোট দিছি।
হিজুমকা আমারে কইলা মোটর সাইকেল ভোট দিছো।
শুনি দা শুনি দা শুনি দা শুনি দা, ইটা কইস না।
কেনে কেনে
আমি বন্ধু যে সময় পাস করছিল না এই সময় আমি আসলাম ঠিক ওই মোটর সাইকেল, ওহন তো আনারস মানছে আমার মারবো, তুই কইস না এই সময়,
অঙ্কা তুই এটা কিতা কস বেটা? তুই না কইছিলি মোটর সাইকেল ভোট দিছো,
কইস না বন্ধু, শুনি যা শুনি যা শুনি যা। আমরা বুট আমি বুট দিছি ঠিক ওই মোটর সাইকেল, বুঝছো? এখন পাস করে আনারস,
অঙ্কা কিতা করন?
এখন তুই কইস না, আমার কইলে পরে মারবো, তুই তুই কইলাস বেটা মানুষ শুনবো না।
এ ফোনলা আমার কি দিছে? তুই না কইছ মোটর সাইকেল ভোট দিছ,
মোটর এই সময় কইছি, এই সময় মোটর সাইকেল বুট দিমু, এই সময় কইছি আমি, এই সময় ফাঁস করছে না, ফাঁস করতে আল্লাহ মোটর সাইকেল অন করে লেছে আনারস।
অঙ্কা আমার কিতা হইবে ক, নাইলে আমি সবাইরে কইয়ে দিমু।
বন্ধু তোর টিহা নাই বন্ধু, তোর আরেকদিন সত্যি হাওয়াইমু আজকে না, আরেকদিন হাওয়াইমু না, আরেকদিন হাওয়াই বন্ধু, আরেকদিন আরেকদিন
অঙ্কা হাওয়াইন লাগবো আমারে, অঙ্কা আমারে হাওয়াইন লাগবো। বন্ধু হাসারে কালকে হাওয়াইবানি, তাইলে চলো আজকে জায়গা।
হাসারে বন্ধু হাওয়াইমু কালকে আমি। আর চলো।
বন্ধু হারো হারো কই যাও? হারো যাও কই?
কিতা বন্ধু, কিতা কিতা কসান?
তুমি না আমারে সেদিনকা কইসলা হাওয়াই ভাই, আজকে হাওয়াইন লাগবো,
উম কিদিন কইছিলাম,
বুঝলে লইছো তো হারেক্কা দিনি।
কিতার লাই কইলাম বন্ধু? এ
আরে বেটা নির্বাচনের মাত লইয়া
মনে হইছে মনে হইছে মনে হইছে বন্ধু, হাওয়াইতাম তো কইছিলাম, ওই টিহা নাই বন্ধু, টিহা আমার কাছে টিহা নাই তো,
অঙ্কা এটা ইটা কইলে আমার দ্বারা হইতো না, আজকে হাওয়ানি লাগবো যা সবাই।
হাওয়াইতাম আমার কাছে টিহা নাই বন্ধু, আসলে টিহা নাই।
তুমি চুরি করো দাঁড়ি করো, আমারে হাওয়াইন লাগবো।
হাওয়াইতাম তুই কইছিলাম, এখন তো টিহা নাই বন্ধু, কিতা করন যায়
বেটা তুই আমার হাওয়াইতে না, চাফা দি মারতে হারস সবার সাথে।
বন্ধু, টিহা হাতা না বেটা, পকেটে টিহা তাহলে না হাওয়াইতাম
তুমি আমার আজকে হাওয়ানি লাগবো, নাইলে আমি সব রে মাইক দিয়ে আগে খুইয়া দিমু।
না বন্ধু, কইস না কইস না
তোমাকে হাওয়ানি লাগবো।
না বন্ধু, আমার কাছে টিহা নাই, তোরা একদিন যদি আমি
চাফা মারবার সময় কম মারো না, আর হাওয়াইবার কথা কইলে তুমি নাই, তুমি আমার হাওয়াইতে না।
আমার না,
তুমি যদি না হও আমি ই হাজার টিহা লাগাইয়া মাইকিং করবো এখন।
যা তুই কে মাইকিন করে কইয়ে লাইস, নির্বাচন হইছে দশ দিন, তুই ওখানে আমার নামে বদনাম করতে যা, তুই কে কইরে লাইস, যা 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 তুই কইরে লাইস।
তুমি কইছো তো যাও, ডেট কাজ কেনে, ডেট কাজ কেনে, যা আমি অন্তরে কইয়া আইতাছি, যা তুই।
না তুই মাইকিন করবে, তুই কইছস না মানুষে কইবে, যা গিয়ে কইরে লাইস, যা যা তুই গিয়ে কইরে লাইস, পারলে আরো বিশটা মাইক লিয়ে করিস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো যারা যারা আমার এই ভিডিওটি ভালো লাগে, আমার ইউটিউবে ঘুরে দেখে আসেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।